আজকে একদম পাঁচশো টাকার অফারে লাস্ট লাইভ। এত সুন্দর সুন্দর শাড়ি দেখে তো সবার মাথা খারাপ হয়ে যাবে। জলদি জলদি করে সবাইকে জয়েন করতে হবে। আমি একটা একটা করে আগে একটু প্যাকেটগুলো খুলে নেই। পাঁচশো টাকার অফার দিয়ে আজকে হচ্ছে লাস্ট লাইভ হবে। যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। জাস্ট দেখেন আমার হাতে এগুলা কি, ও মাই গড, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। জাস্ট আমার হাতে দেখেন এগুলা কি, ওয়াও। এগুলো কে কে নিতে চান জাস্ট বলেন। এটা এটা আমার লাস্ট টাইম আজকের। সো আমি অ্যান্ড আমার পরা শাড়িটাও আজকে অফারে দিব, অ্যান্ড সাথে এইগুলো আমরা অফারে দিব। ওয়াও, সো জলদি জলদি করে জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। আজকে তো পাঁচশো টাকার অফার দেখে সবাই পাগল হয়ে যাবে। জলদি জলদি করে
তারা আছে দিনের গভীরে, মাঝে যেখানে রাখবো তোকে
তাড়াতাড়ি করে জয়েন করেন। ওয়াও, এই পার্টি শাড়িগুলো সবগুলো অফারে যাবে।
তুই কি আমার হবি রে?
ওয়াও, সুন্দর না? জাস্ট দেখেন আমার হাতে কি কি আছে, জাস্ট দেখেন। আমি একদমই সময় নিব না, তাড়াতাড়ি করে জয়েন করতে হবে, যেহেতু এটা আমার আজকের লাস্ট লাইভ, যেহেতু এটা আমার আজকের last live. So
রাতের সব তারা আছে দিনের
oh my god, একটার থেকে একটা বিউটিফুল,
বুকের মাঝে যেখানে রাখবো তোকে সেখানে তুই কি আমার হবি?
সুন্দর না? দেখছেন? সো আমি এগুলো একটা একটা করে দেখাই দিব। আমার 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 সাথে আজকে আরো অনেক সুন্দর সুন্দর কাতান আছে। সো let's see, আমি একটু কাতানগুলো দেখাই দিই। আবু নাসির লিখেছেন ফ্রম ইউএসএ আপু, হ্যালো ভাইয়া কেমন আছেন? Thank you so much. Mirza Choman Chai লিখেছেন nice, thank you so much. And এখানে আমার কাছে কিছু আপনার আমাদের কিছু দামি কাতান শাড়ি আছে যেগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকার রেঞ্জের, হ্যাঁ। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার ওই যে পিওর কাতান, হ্যান্ডলুম কাতান, যেগুলো হচ্ছে পিওর সিল্ক বেনারসি কাতান, এগুলো আছে। আমি এগুলো আপনাদেরকে দেখাবো। আর আমার পরা শাড়িটা তো অফারে পাবেনই। আমার পরা শাড়িটা অনেক সুন্দর,
চোখের
সুন্দর না আমার পরা শাড়িটা? এখানে একটা এমন করে ছবি তোলা দরকার ছিল।
এই হৃদয়ের ভালোবাসা নিয়ে সেই কবিতা শুধু তোকে।
সুন্দর না? বলেন আমার পরা শাড়িটা কে কে নিতে চান? জাস্ট
ভরে তুই দেখ পড়ে তুই প্রেম কবিতায় তোকে ছুঁই, তুই চিনে নে সে কবি রে।
অনেক সুন্দর একটা শাড়ি। সো আমরা কাতানগুলো আগে দেখাই। অনেক জোস একটা শাড়ি। আপনাকে বিয়া করব, আমি ওটা ভাবতেছি, আমি আপনার বিয়া করবো ভাবতেছি। বাই the way, so এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড এই কাতানগুলো, এই দামি কাতানগুলো যারা পছন্দ করেন, পিওর কাতান, যেগুলো হ্যান্ডলুম কাতান, আমি কাতানগুলো আগে দেখাবো না নাকি সারওয়াস্কি স্টোন আগে দেখাবো বলেন তো? সো একটার থেকে একটা কিন্তু কাতান অনেক বেশি সুন্দর। আমি একটু ক্যামেরাটা একটু দূরে নিয়ে যাই, নয়তো আমি পুরো শাড়িটা কভার করতে পারছি না ক্যামেরায়। ওকে, জহিরানকে বলছো? Wow, such a lovely one, such a lovely one. সুন্দর না কাতানটা? অনেক সুন্দর একটা কাতান, একদম পিওর কাতান। এই শাড়িগুলোর আমি একটু ঝটপট করে দেখাবো, একদম সময় নিচ্ছি না। আমি একটু এখানে রাখি না, দাও দাও দাও। এই দামি কাতানগুলো যারা নিতে চান তার সাথে সাথে করে স্ক্রিনশট নেন। এগুলো কি সাত হাজার পাঁচশো টাকার শাড়ি, সাত হাজার পাঁচশো টাকার শাড়ি। এক একটা শাড়িতে আপনি থ্রি থাউজেন্ড করে Discount পাবেন। এবং এই দামি কাতানগুলো এখন আপনি পিওর হ্যান্ডলুম কাতান নেবেন চার হাজার পাঁচশো টাকায়। জাস্ট দেখেন, উফ জোস লাগতেছে এটা না? এই শাড়িটা আমার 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 গায়ে দেখো, এই শাড়িটা জোস লাগতেছে, খুব সুন্দর একটা কালার। অ্যান্ড শাড়ির আঁচলটা খুব সুন্দর। জাস্ট এ মিনিট, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই যারা যারা দেখতেছেন। আও, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, অ্যান্ড আপনারা যারা দেখছেন প্লিজ টু শেয়ার, তাহলে অনেক আপুরা জয়েন করতে পারবে। অ্যান্ড একটা থেকে একটা কাতান কিন্তু বেশি সুন্দর। যারা যারা দেখতেছেন আমি একটু কমেন্ট করি। আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে। আমার বাড়ি Kishoreganj. Tanzila Angel Trisha, thank you so much. Sharmin Chaiti লিখেছেন মাশাআল্লাহ, thank you মাশাআল্লাহ, you are so beautiful. Habib Akter Hasi, thank you so much, thank you. পুতুলের মতো লাগে। শিশির বিন্দু, thank you. আচ্ছা, আমি একটু কাতানগুলো একটু দেখাই শেষ করি। কাফি আনান কি লিখছেন? You don't know the reason for me more than billion of money, I do not know in the Maya net of your face because I think much about you. আচ্ছা, ওকে। মুক্তার রান্না বান্না লিখেছেন love you, love you too, thank you so much. এটা যদি কারো লাগে জাস্ট দেখেন, ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর, রাইট? এই শাড়িটা অনেক সুন্দর, একদম পিওর হ্যান্ডলুম কাতান, মিনাকারি কাতান, যেটা একদম মিনা করা, দেখেন এরকম সুন্দর করে মিনা করা। ওয়াও, দেখেন ইস, মনে হচ্ছে শাড়িটা আমার জন্য বানানো।
তোমায় জুড়াবো
সুন্দর না? মনে হচ্ছে শাড়িটা আমার জন্য বানানো। আপনাদেরকে বলে অনেক সুন্দর লাগবে। আর এই কালারটা আমার খুবই পছন্দ। আর এই ধরনের পিওর হ্যান্ডলুম কাতানগুলো যারা পছন্দ করেন, just go for this one. একটা চেয়ে একটা বেশি সুন্দর।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
লুক, সুন্দর না? আজকে একটা তানাবানা শাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। নীলাঞ্জনার নীল লিখছেন, tony আপু ও সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Wow, this is beautiful maroon colour, direct maroon colour, you can see maroon colour. নকশাটা সুন্দর, অনেক সুন্দর লাগছে আপনাকে। Rubel Ahmed, thank you. Tony আপু কেমন আছো? মেহজাবিন বিনতে মাসুদ, হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একদম পিওর কাতান, জাস্ট দেখেন কালারগুলো দেখে ভালো লাগে।
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি,
ওয়াও, সুন্দর না?
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি।
সুন্দর না ম্যারুন কালার?
তোমায় নিয়ে জলধর অনুভবের রংধনু আঁকি।
জোস না কালারটা?
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো আকাশে।
সেই সুন্দর একটা শাড়ি এটা। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আচ্ছা, আমার বউয়ের অর্ডারটা কেন কনফার্ম করে না? মেসেজে রিপ্লাই দিতে এত দেরি করেন কেন? Sajib Hasan, O I'm so sorry, আমাদের আসলে রাত দশটার পর আর মেসেজে রিপ্লাই হয় না। আপনি আপনি জাস্ট অর্ডারটা ভাবিকে বা আপুকে হচ্ছে অর্ডারটা জাস্ট জাস্ট ড্রপ করে রাখেন, মানে আপনি মেসেজ দিয়ে জাস্ট যেটা নিতে চান সেটা ছবি দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রাখেন, সকালবেলা দেখবেন অটোমেটিক অর্ডার কনফার্ম হয়ে গেছে।
পাঁচশো টাকা কনফার্ম করেছে।
ওয়াও, ব্ল্যাক কালার কাতান,
তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে,
এরকম কাতান আসে না বলতে গেলে না।
জি।
ব্ল্যাক কাতান একদম ইউনিক, একদমই আসে না বলতে গেলে। ব্ল্যাক কালার কাতান, ব্ল্যাক কাতান একদমই অনেক ইউনিক, একদম আসে নাই বলতে গেলে, একদমই আসে না ব্ল্যাক কাতান।
তুমি আমি পায়ে পায়ে
জাস্ট লুক,
মেঘের নৌকা তুমি, তোমায়
সুন্দর না? আপনাদের আমি ধরে রাখছি যেন আপনারা স্ক্রিনশটটা সুন্দর মতো নিতে পারেন। ও ওয়াও, ব্ল্যাকটা অনেক ডিফারেন্ট। এটা কার লাগবে বলেন? এটা এক পিসই হবে, প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা শাড়ি, অনলি চার হাজার পাঁচশো টাকায়। ওয়াও, ব্ল্যাক কাতানটা এক পিসই হবে। ওয়াও, এটা একটু গ্রিনিশ ব্যাক ব্ল্যাক টুয়েলভ টোনের কালার আসছে, গ্রিন আর ব্ল্যাকের একটা টুয়েলভ টোনের কালার আসছে, বাট এটা ব্ল্যাক। আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনি যা পরেন তাইতেই মানাই। মারুফ মারুহা মৌরি, thank you. Zeba Humaira মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, thank you. অনেক কথা বলার ইচ্ছা তানজিল অ্যাঞ্জেল তিশা, আমার কমেন্ট পড়ো না, আমার বাড়ি কিশোরগঞ্জ। তোমার বাড়ি কিশোরগঞ্জ কোন জায়গায় বলো না? অষ্টগ্রাম আপু, আমার বাড়ি অষ্টগ্রাম। ওয়াও, টাসেলগুলো দেখেন, টাসেলগুলো খুবই সুন্দর, টাসেলগুলো সুন্দর না? তানাবানা, তানাবানা এক্সক্লুসিভ, আমার হাতে কি তানাবানা exclusive, you can see Tanabana exclusive, খুবই সুন্দর একটা শাড়ি, তানাবানা এক্সক্লুসিভ। আমার হাতে কি তানাবানা এক্সক্লুসিভ, খুবই সুন্দর একটা শাড়ি। ওয়াও, জোস লাগতেছে না? সারোয়াস্কি স্টোন বসানো পিওর তানাবানা এক্সক্লুসিভ শাড়ি। ওফ, দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে। আর তানাবানার ডিসকাউন্টে কত নেবেন? সেম সাড়ে চার হাজার টাকায়।
না, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
নাম Discount করে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, Discount করে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। এটাও সাত হাজার পাঁচশো টাকার শাড়ি, রাইট? এটাও Discount করে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর তানাবানা এক্সক্লুসিভ। যারা তানাবানা দেখাও আপু, তানাবানা দেখাও, তানাবানা দেখাও, তানাবানা দেখাও, তাদের জন্য তানাবানা। ওকে, সুন্দর না? সুন্দর না? ওকে, এবার চলেন, এবার চলেন আমরা একটু লাইভের ফার্স্টের দিকে যে শাড়িগুলো দেখানোর ট্রাই করেছি ওই শাড়িগুলো একটু দেখাবো। ওয়াও, কে কে নিতে চান Offer প্রাইসে? ওফ কি সুন্দর, দেখছেন? জোস একটা শাড়ি। আমি একটু ব্লাউজটা ধরে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজের স্লিভসে যাবে, এটা হচ্ছে ব্লাউজের হাতায় যাবে, এই কাজটা ব্লাউজের হাতায় যাবে, আর এটা হচ্ছে ব্লাউজের নেকে যাবে।
সুন্দর না? কি সুন্দর শাড়িটা না? সুন্দর না বলেন? এটার প্রাইস কত জানেন? অনেক কম প্রাইস, অনেক কম প্রাইসে আমরা এই শাড়িটা দিতে যাচ্ছি। খালি এটাকে স্ক্রিনশট নেন। আগে এটার কালারগুলো দাও, এই ডিজাইনের কালারগুলো দাও। একদম Offer প্রাইসে পাবেন শাড়িটা, জাস্ট দেখেন। কে নিতে চান? অনেক গর্জিয়াস একটা লোক আসবে। আমি ফ্রান্সে থাকি, অনেক কিছুতে টায়ার্ড হয়ে যাই, তোমাকে দেখে শক্তি পাই। হ্যাঁ, Rakia Akter, thank you so much. এই শাড়ির কালারগুলো জাস্ট আপু দেখেন। তুই জান রে আমার জান রে। এই মিশা সুলতান আপু কেমন আছেন? ওয়াও, সুন্দর না? সার্ভাস কি স্টোন বসানো। এইটা দেখেন, ওয়াও। আচ্ছা, আমি একটু আবার কুচিটা ধরে রাখি। ওকে, কুচিগুলো এত সুন্দর করে সেট হবে, যেহেতু এটা জিমেচো ফ্যাব্রিকের উপরে, জিমেচো ফ্যাব্রিকের উপরে এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। এন্ড আমি এটার ব্লাউজটা আপনাকে সেট করে দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজের স্লিভসের মধ্যে যাবে, ব্লাউজের হাতায় যাবে, আর এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট। ও ওয়াও, জাস্ট কালারগুলো দেখেন, ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। জাস্ট দেখেন
Coke Studio Season nine.
শাড়িগুলো কে কে নিতে চান, প্রাইস শুনে টাসকি খেয়ে পড়ে যাবেন। এই শাড়িগুলোর প্রাইস এত কম। শাড়িগুলো দেখতে অনেক সুন্দর। এটা আরেকটা কালার আছে তো, ওই যে কালারটা, হ্যাঁ দাও দাও আমার কাছে দাও। Wow, this is the last colour, এই ডিজাইনটা লাস্ট কালার, এটা তিনটা কালার। সুন্দর না আপু? পাশে কেউ না থাকাটা একাকিত্ব নয়, বড় মনের জমানো কথা কাউকে বলতে না পারাটাই একাকিত্ব। সেটাই। ওয়াও, এমডি কায়ুম রত্না আক্তার, সেই সুন্দর লাগছে গো আপনাকে, thank you আপু। দেখছেন রয়্যাল উপা আপু, আপনার নামে মামলা করা উচিত। এত সুন্দর সুন্দর ড্রেস আর শাড়ি দেখায় মাথা খারাপ করে দেন, তার জন্য আপনি এত হয়ে যাচ্ছেন কেন আপু? আপনার হেয়ার স্টাইলটা অনেক সুন্দর লাগছে। লাভ you আপু। দুবাই শোরুম এর জন্য কংগ্রেচুলেশনস। সানভি সারফরাজ সাহেব কেমন আছে? ভালো আছে আপু, আপনি কেমন আছেন? Thank you. Wow, এটা হচ্ছে ব্লাউজের হাতের কাজ যাবে আপু। শাড়িগুলো সুন্দর, একটা নিয়ে রাখতে পারেন, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস অনেক রিজনেবল হবে, অনেক রিজনেবল প্রাইস হবে। জাস্ট দেখেন, ওয়াও নাইস ওয়ান, সুন্দর না শাড়িটা? লুক সুন্দর না? এই কালারটা অনেক সুন্দর। এন্ড এই শাড়িগুলো সবগুলো সেম প্রাইসের হবে, আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। এগুলো যেটাই নেবেন এগুলোর সবগুলোর প্রাইস সেম পড়বে, অনলি পঁচিশশো পঞ্চাশ করে। হ্যাঁ, দুই হাজার পাঁচশো পঞ্চাশ করে। ওয়াও, এইটা আরো জোস লাগতেছে, জাস্ট দেখেন শাড়িটা দেখেন, আরো জোস লাগতেছে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ করে। এটা ব্লাউজটা আমি ধরে দেখাই, এই যে এটা হচ্ছে ব্লাউজের স্লিভসের মধ্যে যাবে। হ্যাঁ, এই এই কাজটা হচ্ছে ব্লাউজের স্লিভসে যাবে, আর এটা হচ্ছে ব্লাউজের নেক পোর্শন। ও দেখছেন কত করে দিলাম এই শাড়িগুলো Offer প্রাইস পঁচিশশো পঞ্চাশ করে দিচ্ছি, সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি পঁচিশশো পঞ্চাশ করে দিচ্ছি।
পঁচিশশো।
ওয়াও, সুন্দর না কালারটা? ওয়াও, জোস, যা লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর এটা আপু, পঁচিশশো পঞ্চাশ। এর আগেও যে তিনটা সারোয়াস্কি স্টোন দেখাচ্ছি পঁচিশশো পঞ্চাশ। আর এবার যেটা করবো আমি আপনাকে আমার পরা শাড়িটা একটা দেখাই দিব। Just a minute, just a minute, বিজ্ঞাপন চলে আসছে। Okay okay, just a minute.
হ্যাঁ, ready ready, one two three.
hmm Wow, আমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর, একদম সিল্কের মধ্যে। যারা একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি পছন্দ করেন, নাক ফুলতে তোমাকে মানায়, Misha Sultana, thank you so much আপু। শাড়িটা খুবই সুন্দর, একদম গায়ের সাথে জাস্ট লেগে থাকবে। অ্যান্ড এই শাড়িটা আমাদের ডিসকাউন্টে যাবে। ব্যাগগুলো খুব সুন্দর। আচ্ছা, বন্ধুত্ব target, thank you so much. শাড়িটা তিনটা কালার হবে, আমি জাস্ট তিনটা কালার আমি আপনাকে দেখাই দিব। প্রত্যেকটা কালার সুন্দর এবং এটা Discount প্রাইসের পরে এই শাড়িটা থাকবে না। সো আমি একটু আমাদের ঈদের পরে আমরা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি, আমরা প্রচুর Discount দিতেছি। আর এই শাড়িটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, পিওর সিল্কের উপরে, এটা সিল্কের উপরে খুব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়ির সবগুলোর সাথে ব্লাউজ পিস হবে। এই যে দেখেন ব্লাউজ পিস সহ শাড়িটা। হ্যাঁ, আমি যেমন ব্লাউজ মেক করে পরেছি, আপনারা ব্লাউজটা মেক করে পরবেন। ওয়াও, জোস একটা শাড়ি। আমার পুরো শাড়িটা জাস্ট কালার। ওকে, যারা এটা লাগে সেটাকে স্ক্রিনশট নেন। আর এই শাড়িগুলো অনেক কম প্রাইসে যাবে, একদম পানির দামে। আমি প্রাইসটা পরে বলতেছি, আগে শাড়িগুলো আগে একটু দেখেন। দেখেন, এটা হচ্ছে আমার পুরো শাড়িটা আরেকটা সুন্দর একটা কালার, সুন্দর না? জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন কারো যদি ভালো লাগে। একটা মিনিট, এই যে ব্লাউজ পিস, সুন্দর না কালারটা? Such a lovely one. এই শাড়িটা আমি আপনাকে কততে দিব জানেন? আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, মায়ের জন্য নেন, বোনের জন্য নেন। এই শাড়িটা আমাদের ডিসকাউন্টের পরে ছিল আঠারোশো পঞ্চাশ। এটা এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা। বাট এই শাড়িগুলোকে এখন আমরা দিচ্ছি অনলি বারোশো আশি করে। একদম আমাদের পারচেসিং, না আমি আরো কমাই দিচ্ছি, বারোশো আশি করে।
চোদ্দশো।
আমাদের পারচেসিং রেট থেকেও কমে, অনলি বারোশো আশি টাকা করে ক্লিয়ারেন্স সেলে। এই যে দেখেন ব্লাউজ পিস সহ অনলি বারোশো আশি করে। এটা হচ্ছে ব্লাউজ পিস। তো কারো যদি এটা লাগে সে just go for this one. এইটা যদি কারো লাগে সে এখনই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, thank you. তোমার গলার সেটটা সুন্দর, এটা আমার মনে হয় সাত আট বছর আগের একটা সেট। কোথায় পাবো?
আচ্ছা, ক্রিম আপার কি দোষ ছিল? এখন তাকে জেলে পাঠিয়ে দুধের বাচ্চাটিকে মায়ের থেকে দূরে করে রাখলো, এটা কি ঠিক হলো? প্রহেলিকা প্রহেলিকা, ক্রিম আপা কি এখনো জেলে? আমি ভাবছি ছাড়া পেয়ে গেছে। আপু আমার অনেক হিংসা হয়ে আপনাকে আল্লাহ এত সুন্দর করে পাঠাইছে। তামান্না লিপি, আল্লাহ কিছু বলেন। Thank you, তোমাকে সত্যি খুব ভালো লাগে। Debjani Majumdar, thank you. Ratna Akter অসাধারণ, thank you so much. আমার পরা শাড়িটা নেবেন অনলি বারোশো আশি টাকা। ওয়ালাইকুম আসসালাম, অনেক কিউট লাগছে মাশাআল্লাহ। সিলেট থেকে বলছে Arfin Hossain, thank you so much. হ্যাঁ, শাড়ির নিচের এবং উপরের পাটটা চকচক করতেছে। হ্যাঁ, এই শাড়ির পাটটা খুব সুন্দর, গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা শাড়ি। অনলি বারোশো আশি টাকায়, মিস করলে মিস, অনলি বারোশো আশি টাকায়। So please don't miss, don't miss. তো আমি লাইভটা শেষ করে দিচ্ছি, thank you, bye bye. এটা যদি যারা এখনো স্ক্রিনশট নেন নাই, জাস্ট এখনই স্ক্রিনশট নিন, অথবা আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট অর্ডার করতে পারবেন, Sanvee's by Tony dot com. ড্রাইভারকে গাড়ি বের করতে বলো।
জাহাঙ্গীর ভাই গাড়ি বাইর করেন, ম্যাডাম আনতেছে।
Bye bye.
গাড়ি বাইর করেন, ঘুরেন ম্যাডাম।